ডিসক্লেমার, এই ভিডিওটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই।
এ কি তরকারি দিচ্ছিস তুই? শাখা শাখা না মাছ মাংস খো।
আমাকে কি বলছো, তোর বাপ মা কি বলবো জানে এমনি তো রান্না।
তাই বলি কি শাখা দিয়ে ভাত ঢুকে মাছ মাংস খো।
শাকেরা দেখাবা না তো কি দেখাবা?
কেন মাছ মাংস দিয়ে খাবো?
মাছ মাংস দিয়ে খেলে বইয়ের আসলে তলায় বসে থাকলে হবে না, বাপের সঙ্গে কাজে যেতে হবে। কি আমাকে কথা শুনতে হয়? কাজ যাবো নাকি মায়ের বাড়ি চলে যাবো?
তুই বলিস কাজে যা, মা বলে কাজে যা, আব্বা বলে কাজে যা, কেউ তো বলেনি শুই শুই খা। কাজ কাজ কাজ, যা কাজ কাজেই যাবো। আব্বা আব্বা রে কোন না গেলে? এ আব্বা দাঁড়িয়ে এনে ধার দেখা, কালকে তোর সঙ্গে মুনি যাবো।
ঠিক আছে, লে ধার দেবো।
ঠিক আছে,
মোহন, এ মোহন, কাজ যাবি না? আয় তাড়াতাড়ি,
তুমি একলা যেতে পারছো না, ছেলে মানুষটা কাজের জন্য রাখছো।
এই তুমি ছেলে মানুষ,
ছেলে মানুষ নয়, আমি বুড়ো হয়ে গেছে।
ছেলে মানুষ তুমি কেন বলেছ? তোর বউ পুষবে কে?
কেন আব্বা?
আর ঘরে বসে বসে গেলে বাক্কা খাবে।
আব্বা দাঁড়াও, আব্বা দাঁড়াও গো, কাজ যাবো। তোর বউ আমার মেরে থুইছি না।
আয় তাড়াতাড়ি।
আরে দাঁড়া দাঁড়া যাবো রে আব্বা, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবো যাবো।
চলে এসেছো?
হ্যাঁ
তাহলে নিরাইতে শুরু করে দাও।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
এই তুমি বুড় মানুষ, তোমরা এক দাউলে। এই পটা পড়া তোর দু দাউলে।
ঠিক আছে মালিক।
এই ছোট ছেলে তোর এক দাউলে, তোর এক দাউলে। এই আরে তোর পাঁচ দাউলে। এই মহান তুই নতুন বিয়ে করছিস, ওষ্টমালে বাজিস, তুই দশ দাউলে।
সবারই বেলায় এক দাউলে, দু দাউলে, তিন দাউলে, আর আমার বেলায় দশ দাউলে। অনেক দাউলে দাও, মুনিশ কাছে আমি দিয়ে দেবো, আমার ভাগে একটু নিয়ে দাও, লাঠি দাও আমি ধরি।
ঠিক আছে, আরিফ যা করছিস তাই কর।
ঠিক আছে।
মহান তুই কোথায় আছিস?
আমি আব্বাকে খুব ভালোবাসি, আব্বাকে না যেন থাকতে পারবো না, আমি আব্বার কাছে গিয়ে বসে বসে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, সবাই নিরাইতে লাগো। এই আয়।
আল্লাহ গো, মাথা লেগে গেছে গো, আল্লাহ আল্লাহ। আব্বা কটার সময় ছুটি দেবে?
কি ছুটি ছুটি করছিস না? এই তো আটটা বাজছে, সেই বারোটার সময় ছুটি দেবে।
আল্লাহ, উঠলেও তো গেরস্ত বইবে। আব্বা ওই গ্রামটার নাম কি গো?
ছোট কুলবাড়ি।
আমার ছোটগুলো খুবই বাড়ি আয়, পোলট্রি মাংস আমাকে ভাত দিয়েছিল।
বস নিরা।
ঠিক আছে মালিক। বারোটা বাজছেও না, অন্য সময় ভকা ভক বারোটা বেজে যায়, এই বারোটা বাজছেই না। এ সইদা, একটা গল্প শুনবে?
হ্যাঁ বল বল।
আমাদের বাড়িতে একটা চোর ঢুকেছিল,
তারপরে তারপরে
তারপরে টিভিটা যেমনি মাথায় লিয়েছে এখনই ভয় চালু হয়ে গেছে।
তারপরে কি হলো বাপ?
যেমনি দাউলিটা হাতে লিয়েছে, ও আগে আগে দৌড় মানে আমি দেখতে দেখতে দৌড় মারি, ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে, ধর শালাকে, ধর ধর শালাকে, ধর শালাকে, ধর
বাঁচা গো, বাঁচা গো, বাঁচা গো, বাঁচা গো, মোহন মেরে ফেললো, বাঁচাও গো, বাঁচাও গো।
হ্যালো বন্ধুরা, দয়া করে এই ভিডিওটি কেউ সিরিয়াসভাবে নেবেন না। এই ভিডিওটা আপনাদের শুধুমাত্র হাসানোর জন্য এবং আনন্দ দেওয়ার জন্য।
হাই বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন এবং সাথে থাকা বেল আইকনটা ট্রিং করে বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।
শেয়ার, টাটা টাটা। না।
Tata, bye bye.